লেগা। আপনারা তো আবার কিছু দেন না, তাই খাইতে গেছিলাম।
থেকে ওরে নিয়ে
ওঠ। কইছিলে এতক্ষণ, আপনি উপরে যান, ওরে আমি নিয়ে আইতেছি।
এই, কই গেছিলি কাজ ফাঁকি দিয়া?
মালিক আমারে ক্ষমা করে দেন, আমি সকাল থেকে কিছু খাই নাই। আপনারা তো আবার কিছু দেন না খাইতে, তাই খাইতে গেছিলাম। হ্যাঁ, একটা রুটি কিনে আনছিলাম, এনে খাইলাম, তাই একটু দেরি হয়ে গেছে।
এই, তুই গরিব, গরিবের মতো থাক, সর আমার সামনে থেকে।
ওঠ, ওদিকে যা, যা কাজ কর।
এই হে আল্লাহ, এই জালিমের হাত থেকে আমারে কবে মুক্তি দিবা? তুমি কি দেখো না গরিবের উপর অত্যাচার? যদি এতই কষ্ট দিবা দুনিয়াতে পাঠাইছিলা কেন?